আজ ছিল মনসা পুজোর দিন বিকালবেলা। বিকালবেলা সবজি নিয়ে বসে গেছি, কুমড়ো ডাঁটা এগুলো কেটে নিচ্ছি, আলু। আর রাতে আছে ভাসান গান, কয়েকজন লোকজনও খাবে, তাই সবজি কাটতে বসে গেছি। ভাসান গানে তো বেহুলা লক্ষিন্দরের বিয়ে হয়, তাই বিয়ের জন্য মালা, কুলো, তারপরে টোপর সব কিছুই এখানে জোগাড় আছে, আরও পুজোর নানান রকম সরঞ্জাম। এরপর চলে এলাম রান্নাঘরে। বেশ বেলা থাকতে থাকতে রান্নাটা বসিয়ে দেওয়া হয়েছে। আলু পনিরের তরকারি হবে, তাই পনিরটা ভাজা করে নিলাম। এরপরে সাবুর পাঁপড়গুলো ভাজা করে দিলাম। যেগুলো ছোটোখাটো জিনিস ভাজা করার জিনিস আমি ঘরের থেকে ভাজা করে দিচ্ছি। আর বাইরে বড় হাঁড়িতে ভাত হচ্ছে, ওই যে কড়াইতে মাইমা রান্না করছে। আর এদিকে সবাই রান্নাটা বসিয়ে দিয়েছে, তাই তাড়াতাড়ি হয়ে গেছে। এদিকে ডালটা হয়ে গেছে, ওদিকে ভাসান গানের সব লোকজন চলে এসছে। ভাসান গান শুরু করার আগে একটা পুজো করা হয়, সেটা এখন করা হচ্ছে। আর সত্যি কথা বলতে আমি ভাসান গান আগে কখনো দেখিনি, এই প্রথমবার দেখছি। আমাদের পাড়ার পাশের পাড়ায় কিন্তু হয়, সেখানে মানে বাড়ির থেকে শোনা যায় একদম, কিন্তু সেখানে আমি সামনাসামনি কোনোদিনও যাইনি, দেখাও হয়নি। আজকে সামনে থেকে দেখছি, বেশ ভালো লাগছে। সেজে গুজে যাত্রার মতন করছে, আর এটা তো ভাসান যাত্রাও বলে। আর পাড়ার লোক কত লোক এসছে, বেশ ভালোই লাগছে। আর এটা কিন্তু সারা রাত ধরেই হবে। যাই হোক, এবার রাতের খাবারটাও সেরে নিলাম।